I love you Shekhar, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। মুয়া, মুয়া। নিজে খাও আর আশেপাশে যতজন আছে সবাইকে gutka খাওয়ানো শেখাও, আমাদের ছেলেটাকেও শেখাও। তোমাকে তো কবে থেকে বলছি ওকে gutka খাওয়ানোর প্র্যাকটিসটা করাও, তুমি তো কিছুতেই মানছো না। আমাকে সন্দেহ করা, দাঁড়াও দেখাচ্ছি।
এই ভিডিওটি পুরোপুরি বিনোদনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। সকল বয়সীরা এই ভিডিওটি দেখুন এবং মজা নিন।
মার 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 মার, ওই যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে ওই যে বান্দা আছে, বান্দা আছে, মার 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 মার।
কি কি হয়েছে, কি হয়েছে?
এই যে দেখো না কি হয়েছে।
ও আচ্ছা, না না, এখন আসছি, এখন আসছি আমি।
A few moments later.
হে, তুমি বুঝতে পারছো না যে আমার কি লাগবে? ওই দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমার গুটকাটা তো দিয়ে যাও।
কিরে বন্ধু, কি করিস? এই তো জমি দেখছি। তো শোন বন্ধু, তোকে একটা কথা বলতে চাই বুঝলি, তুই আমার বন্ধু হোস দেখেই আমি বলছি, রাগটা আবার করিস না।
না না ঠিক আছে, তুই বল না, বল।
হুম, তো আমি বৌদির একটা না খারাপ লক্ষণ দেখলাম।
খারাপ লক্ষণ কি দেখলি রে তুই?
আরে ভাই রাগে যাচ্ছিস কেন? তুই রাগলে কিন্তু বলবো না আমি।
আচ্ছা ঠিক আছে বল।
তাহলে শোন, আমি তোর বাড়ির পাশ দিয়ে কাজে যাচ্ছিলাম বুঝলি, তখন আমি শুনলাম তোর বউ ওই পাশে পাড়ার শেখর আছে না, ওর সাথে কথা বলছিল। বলছিল শেখর I love you, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শেখর, আমি তোমাকে খুব ভালোবাসি, এরকম বলছিল জানিস।
এরম বলছিল? হ্যাঁ এরম বলছিল তো।
খালি এটাই না, আরো বলছিল, বলছে তুমি আমার জীবন, তুমি আমার সব।
হ্যাঁ শালা, আমি দেখাচ্ছি আজকে, আজকে ওর একদিন আমার একদিন।
কি করে
I love you Shekhar, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। মুয়া মুয়া। তুমি জীবন আমার।
কি ব্যাপার, তোমাকে আমি এত ভালোবাসি, তোমার জন্য আমি সব ছাড়লাম, আর তুমি আমার সাথে এরকম করতে পারলে? আমাদের পাড়ার শেখরের সাথে তুমি এই সম্পর্কে জড়াতে পারলে? হ্যাঁ,
কি বললে কি বললে? তুমি আমাকে সন্দেহ করছো? আমি তো ওই গুটকা শেখরকে I love you বলছিলাম, আমি তো একে ছাড়া বাঁচবো না বলছিলাম। তুমি আমাকে সন্দেহ করলে? আমাকে সন্দেহ করা, দাঁড়াও দেখাচ্ছি। আমাকে যেরকম সন্দেহ করিস সেরকম বোঝ কেমন লাগে। আমার গুটকাগুলোও চলে গেল পিকটার সাথে।
এই শালা সারাক্ষণ gutka খায়, সারাক্ষণ gutka খায়। আচ্ছা তুমি সারাক্ষণ gutka খেয়ে কি লাভ পাও? ভালো জিনিস খাও, ডিম খাও, ফলমূল খাও, দুধ খাও।
বউ শোনো, তোমাকে বলি ব্যাপারটা আগে, বুঝলা? ডিমের দাম আগে কয় টাকা ছিল
পাঁচ টাকা।
আর এখন কয় টাকা?
এখন সাত টাকা। কেন?
কেন টেন পরে, আগে বলো দুধ আগে কত করে লিটার ছিল
তিরিশ টাকা।
আর এখন কত করে লিটার?
এখন পঞ্চাশ টাকা।
আর gutka আগে কত করে ছিল
gutka তো পাঁচ টাকা ছিল,
আর এখন কত করে?
এখন পাঁচ টাকা।
তাহলে বোঝো ব্যাপারটা, সব জিনিসের দাম বাড়ছে কিন্তু গুটকার দাম কিন্তু সেই পাঁচ টাকাই আছে। তাহলে ওই ডিম দুধ ওসব খেয়ে টাকা নষ্ট করবো কেন বলো তো? আর বসো এখানে, গুটকার উপকারিতাটা শুনে যাও আগে, বসো। দেখো gutka খেলে কি হয়, খিদে কম পায়, ঠিক কি না?
হুম।
খিদে কম পেলে খাবারের টাকা বাঁচবে, আর খাবার যদি তুমি কম খাও তাহলে তুমি রোগা হবে, আর রোগা তো এখনকার ফ্যাশন। আমি যেমন এক কুইন্টাল বিশ কেজি থেকে আশি কেজিতে এসেছি, তাই না? তুমিও সেরকম নিজের ওজনটা কমাতে পারবে। সেই জন্যই তো বলি সবাই মিলে gutka খাও,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নিজে খাও আর আশেপাশে যতজন আছে সবাইকে gutka খাওয়ানো শেখাও, আমাদের ছেলেটাকেও শেখাও। তোমাকে তো কবে থেকে বলছি ওকে gutka খাওয়ানোর প্র্যাকটিসটা করাও, তুমি তো কিছুতেই মানছো না।
এই শালা কোন গুটকা খোর বইয়ের পালায় পড়লাম আমি। হ্যাঁ, অনেক হয়েছে, চলো আমার খিদে পেয়েছে, ভাতটা দাও এবার আমাকে।
A few moments later.
কই গো, ভাত বাড়লাম, এসো ভাতটা খেয়ে নাও। ভাতটা নাও, আমি জলটা নিয়ে আসি। এ নাও জল।
এটা কেমন ডাল?
ডাল? কোনটা ডাল? ডাল তো ওইটা, ডাল তো তুমি হাতই দাওনি। এটা তো আমি gutka খেয়ে গুটকার পিকটা ফেলেছি। আরে আরে কি হলো তোমার? মরে টরে গেলে নাকি? আরে গুটকার পিক খেয়ে তুমি মরে গেলে?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।